তোর মায়ের নাম কি?
শালিকে আমার
আর তোর আম্মুর নাম কি? আর কথা ক, তোর আম্মুর নাম কি? তোর সদা ইয়ে সবরি নমুনা, এই সদা সবরি নমুনা। আসলে দুঃখজনক বিষয় হলো এই যে রফিকুল মামার ফ্যামিলি দিয়ে গল্প, অফিস নানার ফ্যামিলি দিয়ে গল্পটা, সরি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি মামুন বলতেছি বগুড়া থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। আজকের টাইটেলে হয়তো বা দেখছেন যার বিষয়ে কথা বলার জন্য বা কথা বলবো, সেটা হলো এই যে ছেলেটা আসতেছে, তামজিদ। তামজিদ, তোর নাম কি? ক।
তামজি
তোর আম্মুর নাম কি?
আমি
আচ্ছা, তোর আম্মু কই গেছে?
নানি হ
তো লাগে চলে গেছে? কতদিন হচ্ছে চলে গেছে?
একদিন হ
একদিন। আসলে অনেক বেশ কয়দিন হচ্ছে, এক মাস দুই মাসের মতো হচ্ছে চলে গেছে এক রেখে।
এ মেশিন আসছে চাচা,
তো কি সদালিয়ে দেয় তোরা আব্বু?
হ
কি সুখী সদালিয়ে দেয় তোর আব্বু?
ছড়া কিনে নেব।
এবারে
তোর আব্বু সদা কিনে এনে দেয়?
হ হ
হ্যাঁ, তাই
সার নিচ্ছে, মেশিন আসছে,
তোর আম্মু তো ফোন দেয়?
তাহলে মেশিন আসছে না। আমার তো সার বোন এবারে সাহসই পাচ্ছি না বনবো
কার কার মেশিন আগে আসছে?
ভাবলু চাচা।
ওটা ও মানিকে না আসলে না
ওটি কেরা হাল বাজছে? কি করবো?
কজে একটা সাথে আড়ি তৈরি করে দিয়েছে, মেশিন নিয়ে আসবি আর আমাকে তোমাকে। আমি দেখো সারা হয়ে যাচ্ছি, ওই আল ধার কাটাই হয়, ওকে এখন খায় আল ধার করে কাটতে যাবি, ওটি আল ধার কাটে কানিগুলো ঠিক করে একটা সাথে আড়ি পরে একটা দিন থাকা লাগবে পারে।
কি একটা দিন তাহলে?
হ্যাঁ
তো কাল কি করছে? কালকে তো তোমাকে করলাম আমি,
দেখতো আমি কি করবো মারে মারে। হ্যাঁ
তোমাকে বলছি কালকে আগামী যা করো করো, বিকেলে এসে ভিউ তরকারি করলে।
তাহলে মানে এক খাপ লিখা লাগলো।
তো সেটা আজকে বেনালি এলেনি, ওই বেনাল দিলে আজকে ভিউ তরকারি থাকলো, কালকে আজকে আগামী দিলাম তো ইয়ে করা গেল নি। কাম যদি উল্টা পাল্টা কথা তাহলে বুঝলে উল্টা পাল্টা তো সমস্যা হিসেবে দিলে।
অনেক কাম হয়, এখন গেল।
তো এতক্ষণ তুমি গেলে নি, যাওয়ার পাও নি, যে তুমি পাবা না সেটা আমি জানি, কালকে হিসেব করছি তুমি পাবা পাবা না সেটা হলে এটা ইয়ে ইয়ের হিসেব, এটা আন্দাজে হিসেব। তোমার তোমার আন্দাজ হিসেব তো করলে হবে না, আমরা তো আন্দাজ হিসেব করি না।
এগুলো সব মিক্স করছো না রে বারে চাচা?
তামজিদ, তোর আম্মু কতদিন হলে গেছে? শোন, এই যে আমজিদ, তোর আম্মু কতদিন হয়ে গেছে?
তাহলে বলে কথা কয় না, বলছি সব একবারে মিক্স করছো না?
কয়দিন? একদিন হচ্ছে, মানে তিন চার মাস হয় আর কি, একদিনের কথা করছে, তাই না? তোর তোর আম্মু আসতেছে না? কাউল করছে তোর আব্বুর সাথে? হ্যাঁ,
আমার আব্বু কাউল লাগে।
তোর আব্বু কাউল লাগে?
আমার আমার মায়ের।
তোর মার সাথে কাউল লাগে? মারছে তোর আম্মু? তোর আম্মু কি মারে তোর আব্বু?
হ।
কে কয়টা মারছে? তুই এটি খারাপ।
শিবির মাসি।
হ্যাঁ,
শিবির দিয়ে মাসি।
কি দিয়ে মারছে? তামজিদ এদিকে আয়। আচ্ছা, ছোট মানুষ, যাই হোক, হয়তো সবাই বুঝেরই পাচ্ছেন ওর কথাতে। ওর মা গেছে আজকে দুই মাস হচ্ছে, তুই বলে পারছ না। তো ওর আব্বার সাথে যে সার বুনতে যাচ্ছে, হ্যাঁ, দুই মাস হলে ওর মা গেছে। তো যাওয়ার পরে এখন বলতে পারতেছে না, করছে যে এক মাস একদিন খাড়ায়। হ্যাঁ, তো ওর মা যাওয়ার পরে এখন পর্যন্ত আসে নাই, বা ফোনও দেয় না, কথাও বলে না। আসলে মানুষ বাচ্চার উপরে যে একটা মায়া মহব্বত থাকে না কিসের জন্য, সেটাও বুঝতে পারলাম না। সবচেয়ে বড় কথা হলো যে আর একটু অভাব অনটনের ভেতর ফ্যামিলিটা, এই কারণে মনে হয় ঝগড়াঝাটি হয় বেশি। হুম, আর এটা হলো রফিকুল মামার হলে মামাতো ভাই, ঠিক আছে? ওই যে ঘাসের ফ্যামিলি যাচ্ছে আর কি, মনে হলো আর কি, যার কাছ টাকা দেওয়া আসলো এটা। তো তামজিদের আমার কাছে দুই মাস হচ্ছে, তামজিদের কোনো খোঁজ খবর নেয় না। তামজিদের বাপ দুই তিন বিয়ে করছে। কেবারে একটা ঘাসের ভিউ লেবা, ঘাসের ভিউ লেবা এগ্রিমেন্ট। হ্যাঁ, ঘাসের ভিউ লেবা এগ্রিমেন্ট, ঘাসের ভিউ ঘিউ এগ্রিমেন্ট লেবা।
বুঝুন সুন্দর সুন্দর।
ও দা এই ওই যে পুকুরের সাথে লাগানো।
না,
হ্যাঁ,
আমার কাছে অত টাকা নাই। এ হেডলাইট জ্বলছে,
হেডলাইট ধরছে, টাকা নাই, বেশি টাকা না তো,
ফ্ল্যাশ জ্বলছে, ফ্ল্যাশ।
না দাঁড়ালো কত বেশি টাকা লাগিচ্ছে না।
আরে আমার কোচ না কাজে, তার মধ্যে ভাই আমার কাছে টাকা টুকু হবে না, এগুলো পায় লাভ নেই।
কি করছে? হুম, কত কথা কছে?
কারণ আমি গরু বেচতে পারছি না ওই।
কত টাকার কথা কছে?
হ্যাঁ, চার পাঁচ দিন আগে করছে পঞ্চাশ হাজার টাকা।
কত টাকার কথা কসলে? কয় টাকার কথা কসলে? পঞ্চাশ হাজার টাকা দেয়। হ্যাঁ, দেখো তো যদি না তুমি না নেবে কেউ থাকলে নিয়ে দাও তুমি ওটা। আমার আমি হ্যাঁ জানে দাও একটু।
আচ্ছা কম।
যাই হোক, এখন বিষয় হলো যে তামজীদের মা গেছে দুই মাস হচ্ছে, গত দুই মাস হলো তামজীদের মা গেছে, তা আসেনি। আর দ্বিতীয় কথা সেটা হলো ওর মার সঙ্গে ওর আব্বা ঝগড়া করে, মারামারি করে। হুম, এগুলো হলো ভাই ফ্যামিলিগত কাউল, রাতের বেলা কাউল ক্যাসাল করে, অথবা অনেকে বুঝতে পারতেছেন রাতে ঘুমের ভেতরে যদি কাউল ক্যাসাল করে সেখানে কি কাউল হয়, কি ধরনের কাউল ক্যাসাল হয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে মনোমালিন্য চলে সবসময় দুইজনের ভিতরে, তানজিবের বাপ মা এবং ইয়ে মিলেই।